একটা বাচ্চা কথা বলে পারিপার্শ্বিক অবস্থা থেকে, বাপ মা এবং সমাজের অন্যদের কথা থেকে শিখে। তো এইটা হচ্ছে সে প্রথমেই আমাদের ইয়ে করে নেওয়া লাগবে যে বাচ্চাটা হচ্ছে কানে কোনো সমস্যা আছে কিনা। যদি কানে শোনে ঠিক মতো, তাহলে তার কথা বলার প্রথম শর্তই যে কানে ঠিক মতো শুনতে হবে। তাহলে কানে যদি ঠিক মতো শুনতে পায় তাহলে তার কানের অসুবিধা নেই, এটা ধরে নিলাম। এর পরবর্তী সময়ে যে তার কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা এটা আমরা বুঝবো যে কথা বলতে যদি দেরি হয়, যেমন একটা বাচ্চা যদি 12 মাসেও যদি কোনো রকম কথা না বলে, একটা শব্দও যদি না বলে, বাবা মা এটা যদি কোনোটাই না বলে, তাহলে আমাদের এটা অ্যালার্মিং ইয়ে যে বাচ্চাটার হচ্ছে কথা বলা দেরি হয়ে যাচ্ছে। এর পরবর্তী সময়ে আমরা হয়তো একজন শিশু বিশেষজ্ঞ অথবা নিউরোলজিস্টের কাছে নিয়ে যাই, আমরা পরীক্ষা করে এটাতে কিছু কিছু হচ্ছে স্পিচ থেরাপি আছে, সেগুলো যদি আমরা নিই তাহলে এই সমস্যার সমাধান হয় এবং আমরা এইভাবে বুঝতে পারি যে একটা বাচ্চার কথা দেরি হয়ে যাচ্ছে কিনা।